আমাকে গালিগালাজ করছে, ঠিক আছে ভাই, গালিগালাজ অব্দি ঠিক আছে। এখন যখন দেখছে কোনো লজিকে পারছে না, তর্কে পারছে না, এখন এসে আমার মেসেঞ্জারে এসে ভুলভাল লিখছে, আমার রীতিমতো রেপ থ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাবো, তোকে এই করে দেবো সেই করে দেবো। সকাল থেকে ফোন পর্যন্ত করেছে, ফোন করে মানে মেসেঞ্জারে কল করে রীতিমতো থ্রেট, রেপ থ্রেট দিয়েছে। তাদের মধ্যে একজন দাবি করছে সে নাকি বিএসএফ এ চাকরি করে, আর একজন নাকি হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত।
তোরা ভারতবর্ষে থাকবি কিন্তু ভারত মাতা কি জয় বলতে তোদের এত ফাটে কেন? একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে বাজে, যে গালিগালাজ দিয়ে যে তোর বাড়ি কোথায়, তোকে তুলে নেব, দাঁড়া তোর বাড়িতে লোক আসছে, ঢুকছে এখনই, দাঁড়া তোকে তুলে নিয়ে রেপ করব। আমি বলেছি যে আমি ডিলিট করব না, আমি বলেছি যদি আমার ডিলিট করতেই হয় আমি মরে যাব, তারপর আমার ফোনটা আপনারা নিয়ে নেবেন, তারপর ডিলিট করে দেবেন।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি একেবারে অশোকনগরে, এবং আমরা যেটা জানি বিগত কয়েকদিন ধরে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে তা নিয়ে কিন্তু গোটা দেশ উত্তপ্ত হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন সময়, আর এই পোস্ট করেই কিন্তু এবার একেবারে ধমকির মুখে পড়তে হলো একজন বালিকাকে। আমরা কথা বলবো তার সঙ্গে। তোমার নাম?
প্রিয়াঙ্কা দত্ত।
আচ্ছা, সেদিন ঠিক কি হয়েছিল? আমরা দেখছি কাশ্মীরের যে ঘটনা সেই নিয়ে তো সবাই পোস্ট করছে, তুমিও সেরকম পোস্ট করেছিলে, তারপরে কি হয়েছিল?
আমি এরকমই একটা পোস্ট করি যে তোরা ভারতবর্ষে থাকবি কিন্তু ভারত মাতা কি জয় বলতে তোদের এত ফাটে কেন, এই কথাটা লিখি। এবার সেখান দিয়েই বচসা শুরু হয়। তারা বলে যে কেন লিখবো? আমি তখন তার প্রোফাইলটা চেক করি, দেখি যে সে ভারতেই থাকে, সে কলকাতায় আমাদের এলাকার মধ্যেই থাকে, আমাদের হাবড়ায় থাকে। তুই ভারতে থাকিস, তুই ভারত মাতা কি জয় বলতে পারবি না? বলছে ঠিক আছে বলবো, তুই সামনে আয় আমার, তোকে একা বলবো। এবার আমি বলছি তুই আমায় একা কেন বলতে যাবি, আর আমি তোর কাছে কেন যেতে যাবো এই কথাটা শোনার জন্য? তুই যদি ভারতীয় হতিস তাহলে এই কথাটা বলতে পারতিস, আর তোর বা কথাটা গায়ে লাগছে কেন এত? তো এই থেকে কথা কাটাকাটি শুরু হয়। অনেকে এসে আমায় এখানে সমর্থন করে, যে ওকেও অনেক কিছু বলে যে তুই কেন সমর্থন করবি না, তো তাহলে তুই পাকিস্তানে চলে যা। এই নিয়ে কথা কাটাকাটি শুরু হয়, তর্ক বিতর্ক হয়, লজিক্যালি কথাবার্তা হয়। সে যখন তর্কে আর পারে না, সে তখন তার বন্ধুদের মেনশন করে ওই পোস্টার নিচে। ঠিক আছে মেনশন করেছে, আমায় তো আর তারপরে কিছু লেখেনি, আমার রিপ্লাই দেওয়ার দরকার নেই। হঠাৎ করে আমি দেখছি মেসেঞ্জারে একজন আমায় গালিগালাজ করলো, করে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে বাজে, যে গালিগালাজ দিয়ে যে তোর বাড়ি কোথায়, তোকে তুলে নেব।
আমি বুঝতে পারিনি যে আমি ওই বিষয়টা পোস্ট করেছি, লেখালেখি করেছি, তর্ক বিতর্ক হয়েছে, সেখানে তার নামটা মেনশন করা হয়েছে, আমি সেটা তো তখন খেয়াল করিনি, কারণ আরো অনেকের নাম তো মেনশন করা হয়েছে ওখানে। তখন বুঝতে পারি। এবার সেটা আমি শেয়ার করি স্ক্রিনশটটা নিয়ে। আমি ভেবেছি এমনি অনেক বিকৃত মানসিকতার ছেলেরা হয় না যে মেয়েদের হ্যারাস করে, ওরকমই কিছু একটা, সেটা আমি ফেসবুকে পোস্ট করি। পরে যে ছেলেটা মেনশন করেছিল সেই ছেলেটা ওখানে এসে বলে, দেখলি তো তোর সঙ্গে কি হলো, আরো হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ।
চিনতে তাকে?
না, আমি চিনি না, দুজনের মধ্যে একজনকেও চিনি না, কিন্তু তারা আমার বাড়ি অশোকনগর, অশোকনগরের কাছাকাছিই থাকে। আমি তো মানে দেখে মানে রীতিমতো ভয় পেয়ে গেছি। এবার বলছে দাঁড়া, তোর বাড়িতে লোক আসছে, ঢুকছে এখনই, দাঁড়া, তোকে তুলে নিয়ে রেপ করব। এই কথাটা আমায় এই কমেন্টের নিচে এসে লেখে, ওই যে পোস্টটা আমি করেছিলাম আইডি মেনশন করে। সেটা দেখে আমি রীতিমতো ভয় পেয়ে যাই, প্রচন্ড ঘাবড়ে যাই। সে সময় আমার মা বাবা বাড়ি ছিল না, বোধহয় 8:30 9টার ঘটনা। আমি এবার কি করবো, যদি লোক চলে আসে আমার তখন কি হবে, আমি কাকে ডাকবো? আমার মনে হয়েছে সেই সময় যদি আমি ফেসবুকে এখন জানিয়ে রাখি আপাতত যে আমার উপর এরকম এটা বলছে, তাহলে হয়তো তারা ভয় পেয়ে যাবে, তারা হয়তো আমার বাড়ি অব্দি আসবে না। তখন আমার সেটাই ঠিক মনে হয়েছে। আমি এতটাই ভয় পেয়ে গেছি, এতটা ঘাবড়ে গেছি, আমার মানে এতটা প্যানিক করছিলাম আমি সেই সময়। সেখান দিয়েই পোস্টটা আমি ছাড়ি। পোস্টটা ছাড়ার কিছুক্ষণের মধ্যে দেখি ভাইরাল হয়ে যায় পোস্টটা। তারপর ঠিক আছে, বিষয়টা হলো রাত 12টা নাগাদ থেকে দেখি আমাদের লোকাল থানা থেকে কয়েকজন অফিসার এলেন। ওনারা বলছে যে তুমি পোস্টটা ডিলিট করো।
থানায় জানানো হয়েছিল বিষয়টা?
না, তখনও জানানো হয়নি। ওনারা যেহেতু পোস্টটা দেখেছে, তাই, কারণ তখন রাত হয়ে গেছিল, তো আমি যেতাম পরের দিন সকালবেলা কমপ্লেন করতে। তো ওনারা এসেছেন, ওনারা এসে মাত্র একটাই কথা যে তুমি ডিলিট করো, নাহলে হয়তো তোমার পরে ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, এই রাগটা গিয়ে তোমার বাবার উপর পড়তে পারে, তোমার বাবা তো বাইরে বেরোয়, তোমাদের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আমি বলছি স্যার আমার তো কোনো ভুল হয়নি, আমায় কেউ হ্যারাস করেছে, আমাকে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, আমি সেই বিষয়ে বলেছি। আমি তো কোনো কমিউনিটিকেও কিছু বলিনি, কোনো দলকে খারাপ বলিনি। ভিডিওটা আছে এখন আমার, তাহলে আমি কেন ডিলিট করতে যাব? এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। ওনারা বলে তুমি কি এফআইআর করবে? আমি বলেছিলাম যে আমি স্যার ভেবে জানাচ্ছি পরে যে আমি করব কিনা। তারপর মনে হলো যে না থাক, যদি করতেই হয় এখনই করে নি। সঙ্গে সঙ্গে আমি একটা গ্রিভেন্স লেটার লিখে ওনাদের দিয়ে দিই সঙ্গে সঙ্গে। ঠিক আছে, ওনা তখনও বলে যে ভিডিওটা ডিলিট করে দাও, তোমার ভালোর জন্যই বলছি ভিডিওটা ডিলিট করে দাও। আমি করি না, রীতিমতো দেখি 30 মিনিট পরে আবার থানা থেকে লোক এসেছে, ওই অফিসাররাই সঙ্গে এবার থানার বড়বাবু। বড়বাবু প্রথমে আমায় ভালোভাবে বোঝায়, আমায় ভালোভাবে না বুঝিয়ে যখন দেখছে হচ্ছে না, আমায় কড়াভাবে বোঝায়। তারপরে বিভিন্ন রকমের বলে যে তোমার কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে, তোমার উপর অ্যাটাক হতে পারে, এই সেই। আমি বলি স্যার যা হবে আমি ফেস করে নেব। আর তখন তো দেখতেই পাচ্ছি আমার বাবা মা আমায় তখন সাপোর্ট করছিল না, এই ঘটনাটা যে ঘটেছে আমার বাবা মা সাপোর্ট করছিল না আমায়।
প্রশাসনের যেখানে কিনা প্রশাসন সাধারণ মানুষকে সবসময় সুরক্ষা দেবে, প্রশাসন সাধারণ মানুষের জন্য হয়ে কাজ করবে, সেখানে দাঁড়িয়ে প্রশাসন থ্রেট করছে।
হ্যাঁ, তারা এবং অফিসার যাওয়ার সময় লাস্ট আমায় একটাই কথা বলে যায়। আমি বলেছি যে আমি ডিলিট করব না, আমি বলেছি যদি আমার ডিলিট করতেই হয় আমি মরে যাব, তারপর আমার ফোনটা আপনারা নিয়ে নেবেন, তারপর ডিলিট করে দেবেন। কারণ যেই আমার শহরে আমার যেখানে আমার কোনো সেফটি নেই, সেরকম শহরে, সেরকম রাজ্যে, সেরকম দেশে আমার বেঁচে থাকার আমার কোনো ইচ্ছেই নেই, তার থেকে আমার মরে যাওয়া ভালো। যে আজকে আমি কোনো অন্যায় করিনি, আপনারা আমায় বাড়িতে এসে আমাকে ভিডিও ডিলিট করতে বলছেন, কিন্তু যে অন্যায় করেছে আপনাদের তো আমি কমপ্লেন জানিয়ে দিয়েছি। আপনার এখন তো আপনার উচিত যে আমার সঙ্গে এরকম করেছে তাদের বাড়িতে যাওয়া, তাদেরকে ধরতে যাওয়া। আপনারা আবার দুটোর সময় আমার বাড়িতে এসেছেন আমায় ভিডিওটা ডিলিট করানোর জন্য। আমি ওখানে কি ভুলটা বলেছি যে কার এত গায়ে লাগছে কথাটা, যে ডিলিট করতে বলা হচ্ছে, আপনাদের উপরও জোর দেওয়া হয়েছে, জোর সৃষ্টি করা হয়েছে যে যাতে আপনারা আমায় বলেন, যেভাবেই বলেন যে আমি ভিডিওটা ডিলিট করে দিই। শেষমেশও আমি তাই বলি যে ভিডিও ডিলিট করব না। তো থানার যে বড়বাবু সে বলেন যে আমায় ঠিক আছে আমরা চলে যাচ্ছি, আর তুমি কিন্তু প্লিজ এই পোস্টটা ডিলিট করো না, তুমি তো বললে পোস্টটা ডিলিট করবে না, তুমি কিন্তু প্লিজ ডিলিট করো না, কারণ এরপরে তোমার সঙ্গে যা যা হতে চলেছে তার জন্য কিন্তু আমরা দায়ী নই, তোমারটা তুমি নিজে বুঝে নেবে, আর তখন কিন্তু পোস্ট ডিলিট করো না। আমার কথাটা এটা চ্যালেঞ্জ হিসাবে নাও, আমার কথাটা মনে রেখো। তারপর কি করবো, আমার মা বাবা প্রচুর, তার আগেও মা বাবা বলছে ঠিক আছে ওটা ডিলিট করে দেবে, না হলে আপনি ওকে থানায় নিয়ে যান, মানে আমাকে বলছে বাবা মা যে আমায় যেন থানায় নিয়ে যায়, কারণ আমার বাবা মাও তখন ওনাদেরই সাপোর্ট করছে, এতটাই ভয় পেয়ে গেছে যে তাদের উপর কি হবে যদি আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয় বা কোনো আমার ক্ষতি করে তাহলে কি হবে। তাদের মনে হচ্ছে এর থেকে আমার জেলে থাকা বেশি সেফ। তো এটাই যে একজন অফিসার কি করে এটা আমায় বলতে পারে রাত্রিবেলা। ওই ছেলেটাকে আমি জানি না এখন গ্রেফতার হয়েছে নাকি, সকালবেলা উঠে দেখছি যে ছেলেটা লাইভ করছে, লাইভ করে এক্সপ্লেনেশন দিচ্ছে যে কেন ও আমায় এরকম লিখেছে বা বিষয়টা অস্বীকার করছে। আমি দেখিনি অবশ্য লাইভটা, কিছুটা কিছুটা দেখেছি, হাই গাইজ এসব করছিল তখন।
কোথাও গিয়ে এই প্রশ্ন তো থেকেই যাচ্ছে যে কোনো প্রশাসনিক চাপ কি আসছে?
প্রশাসনিক চাপ তো এসেছে, আমার বাবার কাছে এসেছে যে মেয়েকে দিয়ে ডিলিট করাও।
কারা করছে?
সেটা আমি এইভাবে ওপেনলি বলতে পারি না, বুঝতেই তো পারে না, আমারও তো সেফটির ব্যাপার।
কিছু রাজনৈতিক দলের চাপ আছে।
হ্যাঁ, কিছু রাজনৈতিক দলের চাপ আসছে।
আমরা দেখছি একেবারে দেশের যে সময় একসঙ্গে দাঁড়িয়ে দেশ এবং সমস্ত মানুষ একসঙ্গে দাঁড়িয়ে যেখানে লড়াই করার কথা, সেখানে কিন্তু লড়তে গিয়েই একেবারে হুমকির মুখে পড়তে হলো প্রিয়াঙ্কাকে। আমরা এমনই আরো গ্রাউন্ড জিরো থেকে অনেক খবর নিয়ে ফিরবো আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.